হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার শরীরটা খুব খারাপ ফ্রেন্ডস, তবু তোমাদের তোমরা বন্ধু, তোমাদেরকে না জানালেই হয় না। অসুস্থ শরীর নিয়েই আমি এই ব্লগটা করছি। হ্যালো ফ্রেন্ডস, আমি মমতা, মমতা ডেলি ব্লগের। তোমরা বন্ধুরা যারা আছো, আমার বন্ধুরা, তোমাদের সাপোর্ট বিনা এই সফলতা আসেনি। তোমরা আমাকে সাপোর্ট করেছো বলে আজকে এই সফলতা এসছে ফাইনালি। তো একটা সুখবর তোমাদেরকে বলবো আমি, সেই জন্য এসছি। আমার শরীর খুব অসুস্থ, জ্বর, সর্দি, ঠান্ডা, আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। আমি তিন চার দিন আগেই আমার বলা উচিত ছিল, আমি আসতে পারিনি, ভিডিও খুব একটা ছাড়তে পারিনি আমি, এতটাই আমার শরীর খারাপ, আমি মাথা উঁচু করে বসতে পারছি না। তাও তোমাদের সাথে শেয়ার না করলে মনটা মানে না। তোমাদের সহযোগিতার জন্য আজকে এই প্ল্যাটফর্মটা পেয়েছি। তো আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে অলরেডি। এই সুখবরটা তোমাদের দেওয়ার জন্য আমি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তোমরা এইভাবে আমার পাশে থাকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তোমার তোমরা আমার পাশে থাকবে, আমি তোমাদের পাশে থাকবো সব সময়, এটাই আমি চাই। আমি আজকে বেশি কিছু বলবো না। আশা করব তোমরা সবাই ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমি ভিডিও নিয়ে আসবো। দুটো তিনটে দিন আমার শরীরটা খারাপের জন্য আমি ভিডিও নিয়ে আসতে পারছি না, আমার শরীরটা খুবই অসুস্থ, সেই জন্য। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, হাত জোড় করে অনুরোধ করছি, তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমাদের সহযোগিতা ছাড়া কিছুই হয় না, একে অপরকে সহযোগিতা করলেই তবে একটা প্ল্যাটফর্ম পাওয়া যায়। তা হয়তো তোমরা আমাকে সহযোগিতা করেছো, সেই জন্য আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। মনিটাইজেশনটা অলরেডি এক সপ্তাহ আগে আমার হয়ে গেছে কমপ্লিট, সেটাই জানালাম। তো এই এই মনিটাইজেশন হওয়ার পিছনে বা আমাকে অত্যন্ত সাপোর্ট করেছে একজনই, সে আমাকে শুরু থেকে প্রচুর সাপোর্ট করেছে, সেই জন্য আজকে সবাই সাপোর্ট করেছো, খালি একজন নয়, সবাই মিলে আমাকে সাপোর্ট করেছো, নাহলে হয় না।
তো এখন তার নামটা আমি বলবো না, পরে আমি আরেকটা অন্য ভিডিওয় আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? Thank you. সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আর খুব তাড়াতাড়ি আমি আবার আমার ভিডিও নিয়ে আসব তোমাদের সামনে। আর তোমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করো আমি যাতে এগিয়ে যেতে পারি তোমাদের সহযোগিতায়। তোমরা যেভাবে আমাকে সহযোগিতা করেছো এইভাবেই সহযোগিতা করতে থাকবে, আমি যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ, thank you. সবাই ভালো থাকো, বাই।